তো এখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি খুবই ইনফ্লুয়েন্সিয়াল হয়ে উঠেছে এখন এই মুহূর্তে। এবং গত 6 মাস বলেন, গত 3 মাস বলেন, কোনো রাজনৈতিক দল আর বিচারের কথা জোরে করে বলে না, যেন তাদের বিচার চাওয়ার আকাঙ্ক্ষা মরে গেছে। হ্যাঁ, এবং তারা বিচার চায় না, তারা হলো আওয়ামী লীগকে আর ঘৃণাও করে না এবং তারা জাতীয় পার্টিকেও ঘৃণা করে না। ধীরে ধীরে এই একটা রাজনীতির জায়গা থেকে যাচ্ছে এবং আওয়ামী লীগের জন্য খুব ভালো সময় আসতেছে সামনে।
জি,
হ্যাঁ, সামনে আসছে। এবং আপনি দেখেন কোনো দল প্রকাশ্যে আর বলবে না যে, হ্যাঁ আমি বলছি আপনাকে যে আওয়ামী লীগের ভোটটা তো চাই, জাতীয় পার্টিতে ভোট চাই, তাহলে কোনো দল যদি প্রকাশ্যে এইটা বলে যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই না, ঠিক আছে, বা জাতীয় পার্টিকে নির্বাচনে চাই না, আগে তালে বেতালে রাগে ক্ষোভে অনেকে বলছে, কিন্তু সামনে কোনো দল এটা বলবে না যে আমি আওয়ামী লীগকে নির্বাচনে চাই না, কেউ বলবে না।
মানে আওয়ামী লীগের জন্য ভালো সময় আসছে কিভাবে, কেন?
যে বলবে সে আওয়ামী লীগকে হারাবে, ঠিক আছে, তার পাশে সে পাবে না। সুতরাং আওয়ামী লীগ বাধাহীনভাবে সামনে নির্বাচনে আসবে, কেউ তো বাধা দিবে না, কারণ বাধা দিলেই সে ভোট পাবে না, এবং সেই ভোটের সংখ্যা 20%। যে কোনো সরকারকে, হ্যাঁ সামনের নির্বাচনে, এটা আমার অবজারভেশন, সামনে মানে আওয়ামী লীগকে বাধা দিবেন কিভাবে?
সামনের নির্বাচনের কথা বলছেন আপনি, ফেব্রুয়ারি নির্বাচনে।
যদি কেউ বাধা দেয়, আপত্তি দেয়, যদি এরকম হয় যে বিএনপি আপত্তি দিচ্ছে না, জাতীয় পার্টি মানে জামাত আপত্তি দিচ্ছে না, এনসিপিও আপত্তি দিচ্ছে না, তাহলে এই সকল অনাপত্তি হ্যাঁ আছে, ছিল, ওই যে বললাম না তালে বেতালে দিয়ে ফেলেছে, রাগ ক্ষোভে দিয়ে ফেলেছে, জিদ থেকে দিয়ে ফেলেছে, কিন্তু সামনে দেবে না কেন?
আপত্তি তো সবারই আছে, আমরা দেখছি বক্তব্য তো আছে, সবারই আছে।
কারণ যেই বাধা দেবে সেই আওয়ামী লীগের যে 15-20% ভোট আছে, ওই ভোটটা সেদিকে যাবে না, আসলে যাবে না। ওই ভোটটা পাওয়ার আকাঙ্ক্ষা থেকে সে আওয়ামী লীগ নিষিদ্ধ চাইবে না, বলবে না এটাও মুখ দিয়া যে আওয়ামী লীগ ভোটে আসতে দেব না।
আমি তারেকের সঙ্গে একমত না। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে তো আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগকেই ভোট দিবে, তারা কি আরেকটা দলে ভোট দিবে? তা দিবে না। তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এটা কেউ চান না। তারেক কোন জায়গাটা আপত্তি করেছেন আমি সেটা বলি। কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে না। কেন বলবে না? বললে যদি আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগের ভোটারদের ভোটটা তারা হারায়, কারণ তারা মনে করে যে
ভোটার তো আছে,
ভোটার হিসেবটা এসে বলছিলেন যে
মানে প্রকাশ্যে প্রকাশ্যে কেউ আওয়ামী লীগের শত্রু হতে চাইবে না, এটা সে বলার চেষ্টা করেছেন।
কিন্তু ভিতরে ভিতরে বলবে আওয়ামী লীগ চাই না। তারা ভাবছে ওই আগের সিচুয়েশন আছে যে সকল জনগণ আওয়ামী লীগকে এখনো ঘৃণা করে, সকল আওয়ামী লীগ জনগণ আওয়ামী লীগকে এখন ফাইলে দিছে, তারা ওই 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 জায়গাটা আছে এবং তারা একটা তাদের মিথ কাজ করছে যে আমরাই জয়ী, আমরাই জয়ী, এরকম একটা সিচুয়েশন, ঠিক আছে। এবং ওখানে যে লোকগুলো আছে সংস্কার কমিশন আমরা যারা বসছি, আমাদের সংগঠনের এত ব্যাপ্তি ট্যাপ্তি নাই, ঠিক আছে, কিন্তু ওখানে বসলে আমার মনে হয় পার্লামেন্টের মেম্বার হয়ে গেছি, ঠিক আছে।
জি
এই দেখি যে অন্যরা এরকম ফিলিং নিচ্ছে, কিন্তু ভোটে কিন্তু জিততে পারবে না। হ্যাঁ, তা এই এই মানুষগুলো তো জনগণের প্রতিনিধি না, একটা আন্দোলনে একসাথে ছিল, এ ছিল, ওইভাবে তারা সেখানে পার্টিসিপেট করছে। এবং আপনার হলো এই পার্টিসিপেট জনগণের প্রতিনিধি না, এবং এই কমিশনও জনগণের প্রতিনিধিত্ব করে না, খুবই খুবই অর্ধেক জনগণেরও প্রতিনিধিত্ব করে না এই কমিশন, অর্ধেক জনগণেরও প্রতিনিধিত্ব করে না। আমি আপনাকে বলছি যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন একটা এমপি হয়নি, বাট ধর্মমন্ত্রী বানায় দিছে তাদের। এবি পার্টি আপনার হলো সব মিলে ৫,০০০ ভোট পাবে কিনা গ্যারান্টি নাই, বা তাদের ৫,০০০ সদস্য আছে কিনা, নিজের সদস্য নিজেকে ভোট দিবে কিনা আমরা জানি না, বাট চিফ প্রসিকিউটর পদ নিয়ে নিছে, কি গণ অভ্যুত্থানে গণহত্যার মামলার প্রধান প্রসিকিউটর সে নিয়ে নিছে, ঠিক আছে। কিন্তু যখন নির্বাচিত সরকার আসবে তখন তো এগুলো কিছুই পাবে না। ওই জন্য এরা ধানায় পানায় প্যাঁচ লাগায় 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 আরেকটু সময় লাগে, আরেকটু খাই, আরেকটু ওজন বাড়ুক, এর একটা অবস্থায় আছে আর কি। জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে সে সকল আহত যোদ্ধা, তারা কিন্তু জুলাই সনদ মানে মনে করেছিল যে জুলাই সনদ হলো তাদের একটা সনদ, যেখানে কারাবন্দীদের স্বীকৃতি থাকবে, আহতদের স্বীকৃতি থাকবে এবং নিহতদের স্বীকৃতি থাকবে। এই সমস্ত একটা ব্যবস্থাপনা জুলাই সনদ মনে করেছিল এবং এটা মনে করেই শাহবাগ অবরোধ করে মানুষদেরকে পেরেশানির মধ্যে ফেলছিল যে জুলাই সনদ তাদের লাগবে, তাদের সুরক্ষার জন্য সনদ। আসলে জুলাই সনদ জুলাই আন্দোলনকারীদের সুরক্ষার কোনো সনদ না। এই জুলাই সনদটা জুলাই নাম দেওয়া হয়েছে, কিন্তু এটা রাজনৈতিক দলরা কি কি উপায়ে ক্ষমতায় যাবে এবং কার কি অসুবিধা হয় সে সকল অসুবিধা নিরসনের সনদ হলো জুলাই সনদ। এই সনদে কিভাবে আমাদের নাগরিকদের জন্য একটা ভালো পরিবহন ব্যবস্থাপনা হবে, পাবলিক ট্রান্সপোর্ট কীভাবে ডেভেলপ হবে, এ ধরনের কোনো গাইডলাইন নাই। এই সনদে হাসপাতালে মানুষ সঠিক চিকিৎসা পায় না সরকারি হাসপাতালে, সেই ব্যবস্থাপনা নাই। এই সনদে শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ব্যবস্থাপনা নাই। মানুষ ছিনতাই হয়, চুরি হয়, জমি ভাগাভাগি নিয়ে মারামারি হয় এবং সেই জায়গাতে নাগরিকরা কিভাবে সুরক্ষা পাবে এই সনদে সেই ধরনের কোনো কথাও নাই। সুতরাং এই সনদটা শুধুমাত্র রাজনীতিবিদদের জন্য একটা সনদ। তো তারা কি কিভাবে কি কি করতে চায় এবং কে কিভাবে কাকে আটকাবে, কে কিভাবে বেকায়দায় ফেলবে, ক্ষমতার ভারসাম্য কিভাবে করবে, সমস্ত কিছু জনগণের যে জনবান্ধব আকাঙ্ক্ষা, যে এইভাবে এইভাবে আমরা জনগণকে সার্ভিস নিশ্চিত করব, সেই বিষয়গুলো এখানে উপেক্ষিত হয়েছে। যখন জনগণ দেখবে যে আমাদের স্বার্থগুলো এই সনদের ভিতরে নাই, তখন তো তারা গণভোটে যাবেই না। আমি এখানে ভোট দিয়ে কি করব? এটা তো মানে তোমার একটা ইচ্ছা, এটা তো আমার ইচ্ছার প্রতিফলন না। এটাই আর কি জুলাই সনদ বিষয়ে একটা যে পরিবেশ বিষয়ে বললেন, বিভিন্ন বিষয়গুলো, এই বিষয়গুলো এখানে আলোচনাই হয়নি।
জি।
পুলিশ মানুষকে ভালোবাসবে, মানুষ পুলিশকে দেখলে ভয় পাবে না, কাছে যাবে নিরাপত্তার জন্য, ঠিক আছে। সেই পুলিশকে দেখে মানুষ ভয় পায়। এখন যেটা হয়েছে, পুলিশকে দেখলে মানুষ ঠোল্লা মনে করে যে এর কাছে যায় কি হবে, একে নিয়ে তামাশা করে, হাসি তামাশা করে, তাই না? এই অবস্থা। আমার পুলিশ সুন্দরভাবে কি হবে সেইটাও জুলাই সনদে নাই।
এটা হলো বিষয়। যখন নাগরিকরা দেখবে যে আমি কিভাবে ভালো জীবনযাপন করব তার প্রতিফলন এই জুলাই সনদে হয়নি, শুধুমাত্র পিআর হবে কি পিআর হবে না, ঠিক আছে, রাষ্ট্রপতি কেমনে নির্বাচিত হবে, হ্যাঁ, তারপরে সরকারি দল থেকে যদি আপনার হলো ওই যে কি বলে স্পিকার হয়, তাহলে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হতে হবে। এই সরকারি বিরোধী দল ভাগাভাগির একটা সামগ্রিক আলোচনা ব্যবস্থা বলার জন্য এই সনদ, জনগণ এটাতে ইন্টারেস্ট নাও পাইতে পারে। রাজনীতিতে এখন যেটা হচ্ছে, এখন বাংলাদেশে তো চারটা ভাগ রাজনীতিতে, এটা সবসময় দেখে আসছি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি। তো জাতীয় পার্টি দল দুর্বলই হোক, বাট রাজনীতির আলোচনায় যোগ বিয়োগে তার অনেক প্রভাব আছে। সেই প্রভাবটা আপনার হলো রং বদলায় দেয় রাজনীতিতে। তো জামাতেরও এরকম প্রভাব আছে, সব রং বদলায় দিতে পারে, বাট তাদের গ্রহণযোগ্যতা কম। এখন নতুন করে যুক্ত হয়েছে আরও কিছু কিছু অংশ, গণ অধিকার, এনসিপি, সামগ্রিকভাবে এইটা।